আমাদের ভ্রাতৃত্ববোধ আরো সুদৃঢ়।
দেখতে পাচ্ছি আমাদের এখন রাখি বন্ধন উৎসব শুরু হয়েছে, মাইকে অ্যানাউন্স করছে সবাইকে রাখি পড়তে ডাকার জন্য। সেটা আহ্বান করছে যে পুজোর মধ্যে ইয়ার্কি খুনসুটি ইয়ার্কি চলছে, যে মা ওটা নে চলো এটা কর।
রাখি বন্ধন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের
এই যে আমাদের একটা পার্টি অফিস, এখানে সব মা বোনরা ওয়েট করছে।
বঙ্গভঙ্গ আন্দোলনের রাখি বন্ধনের আয়োজন করেছিলেন।
দেখতে পাচ্ছি কি সুন্দর পার্টি অফিসের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণের শহর দিয়ে কবিতা সব সুন্দর লেখা পার্টি শহর আমাদের এখানে রয়েছে।
আজ আমরা রবি ঠাকুরের মোড়ে
দেখতে পাচ্ছেন সব মা বোনেরা এসে গেছে এখানে রাখি পরাবার জন্য। কত সুন্দর সুন্দর রাখি দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর সুন্দর রাখি দেখো।
108 নম্বর ওয়ার্ডের পৌরপিতা পরমানন্দ চেয়ারম্যান শ্রদ্ধেয় সুশান্ত কুমার ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে রাখি বন্ধন উৎসব
আরো রাখি খোঁড়া হচ্ছে, এখানে মমতা ব্যানার্জির ছবি দিয়ে হ্যাঁ ব্যানার টাঙিয়ে আমাদের রাখি বন্ধন শুরু হয়ে গেছে। কত রাখি দেখো, কত রাখি, কত রাখি, কত রকমের রাখি এখানে রয়েছে, সুন্দর সুন্দর কত রকমের রাখিগুলো দেখতে থাকো।
আমরা
বিশ্ব বাংলার রাখি, ছোট ছোট ময়ূরের রাখি, ময়ূরের পালকের রাখি, ছোট কৃত্রিম রাখি, কত রকমের রাখি রয়েছে দেখো। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে ছবি লেখা রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা রয়েছে, তার হাতের চিঠি লেখা রয়েছে।
এতটাই মধ্যে।
এই দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের গান কি সুন্দর সব ভরা রাখা রয়েছে, কবিতা লেখা রয়েছে। দেখো দেখতেই পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের সব লেখাগুলো দেখতেই পাচ্ছ তোমরা, কি সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দিয়ে করা হয়েছে। এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দাঁড়িয়ে আছে, সেখানকার একটা ছবি কলকাতা শহরে দাঁড়িয়ে আছে, জোড়াসাঁকো বাড়িতে সেখানকার ছবি। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব লেখা চিঠি, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতের চিঠি লেখা। দেখো এ দেখো রবীন্দ্রনাথ ঠাকুর শান্তি নিকেতনে মনে নিজের সবার সঙ্গে বসে গল্প করছেন। দেখো কত রকমের মিষ্টি রয়েছে, দেখো কত রকমের মিষ্টি, এখানে রয়েছে লাড্ডু রয়েছে, তারপরে জিলিপি রয়েছে, কত রকমের কিছু মিষ্টি মিষ্টি রয়েছে, সবাই দেখতে পাচ্ছ কত রকমের মিষ্টি রয়েছে এখানে, কত রকমের মিষ্টি। এবার আমাদের রাখি উৎসব শুরু হয়ে গেছে, যে মা বোনেরা ছুটতে চলেছে সবাইকে রাখি পরাবার জন্য, রাখি হাতে পরিয়ে দিচ্ছে সবাই সবাই হাতে। আরেকজন আমন্ত্রণ করে হাতে রাখি পরিয়ে দিল মা বোনেরা। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে রাখি পরিয়ে দিচ্ছে, কত আনন্দে। প্লিজ এই মা বোনদের রক্ষা করা আমাদের কর্তব্য। রাখি বন্ধনে শুধু নিজের বোনের হাতে রাখি পরা, পরের বোনকে হাতে রাখি পরা, আর নিজের বোনের হাতে রাখি পরা পরের বোনকে যেন ধর্ষণ না করা, আর নিজের বোনের হাতে রাখি পরা পরের বোনকে যেন নিজের বোন মানা। এটা আমাদের সবার মা বোনরা আমাদের সবার এক। দয়া করে সবাই সবাইকে সম্মান করে চলবেন। এই রাখি বন্ধন উৎসব শুরু হয়ে গেছে, রাখি বন্ধন উৎসব শুরু হয়ে গেছে। এই যে এরা আমার হাতে রাখি পরিয়ে দিচ্ছে, হ্যাঁ একটু পরে আমার হাতটা দেখবেন পিসি আমার হাতে রাখি পরিয়ে দিচ্ছে। আরও রাখি খুঁজতে শুরু করেছে, আমার হাতে পরাবে, আরও হাত খুঁজতে শুরু করেছে। এই দেখুন আমার হাতে রাখি পরিয়ে দিয়েছে। মা বোনেরা যাচ্ছে, এবার অন্যদিকে রাখি নিয়ে যাচ্ছে সবাই সবাইকে পড়াবার জন্য। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কত মনের আনন্দ ওরা পড়াচ্ছেন, কত নিষ্পাপ মনে ওনারা সবাইকে রাখি পড়াচ্ছেন। দয়া করে মা বোনদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের। প্লিজ কেউ মা বোনের সম্মান হানি করবেন না। সবাই সবার বোন, সবাই সবার দিদি। দয়া করে এটাকে মেনটেন চলবেন। রাখি বন্ধন মানে সবাই সবার হাতে রাখি পরিয়ে নতুন একটা রক্ষা করার ব্যাপার। রাখি বন্ধন রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন। রাখি বন্ধন মানে হচ্ছে সবাই সবাইকে রক্ষা করা, যে নিজের বোনকে রক্ষা করা, পরের বোনকেও রক্ষা করা। রাখি বন্ধন মানে তাই। যে এক পুরুষ কবি সবাইকে মা বোন রাখি পরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
যারা সুন্দর গাড়িতে রাখি পরিয়ে দিচ্ছেন মা বোনেরা, দেখতেই পাচ্ছেন কত খুশি হয়েছেন। ওনাদের লাড্ডু তুলে দিচ্ছেন, পিছনে লাড্ডুটা আপনি গ্রহণ করলেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওনার হাতে রাখি পরিয়ে দেওয়া হচ্ছে। এই আনন্দ আর কোথায় পাওয়া যাবে না। দেখুন আমার হাতে আবার রাখি পরিয়ে দিচ্ছেন এই মা বোনেরা। এবং কতগুলো রাখি আমাকে সুন্দর সুন্দর আমার দিদিরা মা বোন আমার হাতে রাখি পরিয়ে দিল। দেখতেও ভালো লাগে,
লাড্ডু কে দিচ্ছে?
রাখি পরতেও ভালো লাগে।